হচ্ছে যে চাকাটির ব্যাসার্ধ জিরো পয়েন্ট পঁয়ত্রিশ মিটার, চাকাটি এক মিনিটে চারশো পঞ্চাশ বার ঘুরে, তাহলে এক মিনিটে কতটা যায়? চারশো পঞ্চাশ বার ঘুরলে যতটা যাবে, একবার ঘুরে অতিক্রম করে নিশ্চয়ই টু পাই জিরো পয়েন্ট পঁয়ত্রিশ মিটার, কারণ পরিধির সমান যায় তো। চারশো পঞ্চাশ বার ঘুরে যায়, সোজা গুণ করে দাও, তাহলে এত মিটার যাচ্ছে নিশ্চয়ই এক মিনিটে, যদি এক মিনিটে চারশো পঞ্চাশ বার ঘুরে। এবার লিখতে পারো যে এক মিনিটে অতিক্রম করে এটা ইন্টু চারশো পঞ্চাশ ইন্টু পয়েন্ট ফাইভ। এবার ষাট মিনিটে যায়, এটা ইন্টু ষাট। এইবার দুটি চাকা, একটির ব্যাস আশি সেমি আর একটা দুশো চল্লিশ সেমি। যে দূরত্ব যেতে সামনের চাকা সাতশো বার ঘুরে, সেই দূরত্ব যেতে পিছনের চাকা কতবার ঘুরবে? আগে দূরত্ব বার করো, সাতশো বার ঘুরে কতটা যায় দেখা যাক। অর্থাৎ সামনের চাকা সাতশো বার ঘুরে কতটা গেল, আগে কি বের করতে হবে, একবার ঘুরে কতটা যায়। এই একটা চাকা, এই একটা চাকা, এটা হচ্ছে প্রথমে, এটা ধরো আশি, এটা দুইশো চল্লিশ, এটা ব্যাস আশি, দুইশো। সামনের চাকার ব্যাসার্ধ নিশ্চয়ই আশি বাই টু, একবার ঘুরে যায় নিশ্চয়ই টু পাই চল্লিশ সেমি। সাতশো বার ঘুরে কত যাবে, এটা গুণ করো, সাতশো বার ঘুরে এইটুক রাস্তা যায়। এখন প্রশ্ন করলো এইটুক রাস্তা যেতে এই চাকা কতবার ঘুরবে? দেখো এই চাকা একবার ঘুরে কতটা যায়, পিছনের চাকার ব্যাসার্ধ কি হবে তাহলে দুশো চব্বিশ বাই টু, একশো বারো সেমি। একবার ঘুরে যায় কতটা, টু পাই একশো বারো সেমি।
তাহলে এত সেমি গিয়ে যেতে একবার ঘুরে, তাহলে এত যেতে কতবার ঘুরবে? সোজা এটাকে এটাতে ভাগ করলে হয়ে যাবে। বলবে সুতরাং বারোশো বত্রিশ সেমি যেতে পিছনের চাকা ঘুরবে বারোশো বত্রিশ বাই এটা। তাহলে আমরা দেখলাম সাতশো বার ঘুরে সামনের চাকা গেল এতটা, পিছনের চাকা একবার ঘুরে যায় এইটুক। তাহলে এইটুক যদি কতবার ঘুরবে, এটাকে তখন এটাকে ভাগ করা হচ্ছে। চৈতালি ফাইভ পয়েন্ট ফাইভ কিমি বেগে এটা মানে পরিক্রমা দিতে কতক্ষণ সময় লাগবে? গতিবেগ যেহেতু ফাইভ পয়েন্ট ফাইভ কিমি, তার মানে গতিবেগ ফাইভ পয়েন্ট ফাইভ কিমি পার ঘন্টা, এটা মানে কি এত কিমি যেতে তার এক ঘন্টা সময় লাগে। তো এইটুক দেখো কত, এইটুক যেতে কত সময় লাগবে, বার করো এইটুক। মাঠটির পরিধি টু পাই আর, এটা কি মাঠটার পরিধি। তাহলে এত যায় ফাইভ পয়েন্ট ফাইভ কিমিকে মিটার করো, এত মিটার যায় তাহলে ষাট মিনিটে এক মিটার যায়। তারপরে এখানে আবার লোকটার গতিবেগ বলছে নব্বই মিটার পার মিনিট। আচ্ছা, যদি এমন করে পরিক্রমা করে পরিধি বরাবর যে সময় লাগে, যদি ব্যাস বরাবর যায় তখন তার চল্লিশ সেকেন্ড সময় কম লাগে। তার মানে এইটুকের তুলনায় এইটুক চল্লিশ সেকেন্ডের পথ কম। এটুক মানে কি টু পাই আর, অর্থাৎ two pi r minus two r, এটা তাহলে চল্লিশ সেকেন্ডের পথ হবে। এই পথ কিন্তু লিখতে হবে। তাহলে আগে বের করে নাও চল্লিশ সেকেন্ডের পথ কতটা হয়। ফার্স্ট লাইন এটা দিয়ে শুরু করো।
এক মিনিট অর্থাৎ ষাট সেকেন্ডে যায় নব্বই মিটার, এক সেকেন্ডে যায়, তারপরে চল্লিশ সেকেন্ডে যায় ষাট মিটার। তার মানে কি বোঝা যাচ্ছে, two pi r minus two r সমান সমান এটা ষাট হবে। প্রশ্ন অনুসারে দিয়ে দাও, two pi r minus two r সমান সমান ষাট। এখান থেকে আর বের করে এটি ব্যাসার্ধ হয়ে যাবে। তারপরে যদি বলে ব্যাসার্ধ পরিধি কত, ক্ষেত্রফল কত, তো এটা দিয়ে হয়ে যাবে।